রক্তের সম্পর্ক থাকলেই কেউ কখনো আপন হয় না। বিপদের সময় যে মানুষটা আমাদের পাশে এসে দাঁড়ায়, সত্যি কথা বলতে সেই মানুষটাই হলো আমাদের আপন মানুষ। এই পৃথিবীতে কখনো কাউকে আপন ভেবে জোর কাটানো উচিত নয়, কারণ যাকে তুমি আজকে সব থেকে কাছের বলে মনে করছো, সময় আসলে সেই মানুষটাই তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি তার কাছে কতটা পর। জীবনে এমন কিছু পরিস্থিতি আসে যখন নীরব হয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না। তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা তোমার হাসিটাকে মেরে ফেলেছে। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে তাহলে কখনো নিজেকে নিঃস্ব ভেবো না, কারণ এই জীবনটা তুচ্ছ নয়। একটা কথা কি জানো তো, সময় থেমে থাকে না, কিন্তু কিছু মানুষের ব্যবহারগুলো সারা জীবন আমাদের মনে থেকে যায়। একটা কথা সব সময় মনে রেখো, তোমার কদনের জন্য বেশি কিছু প্রয়োজন হবে না। যাদেরকে তুমি কষ্ট দিয়েছ তাদের একটা দীর্ঘ শ্বাসেই যথেষ্ট। প্রয়োজন ফুরিয়ে গেলে ওষুধও বিষ হয়ে যায়, আর আমরা তো সাধারণ মানুষ মাত্র। পুরুষদেরকে কেউ কোনোদিন ভালোবাসেনি, কারণ পুরুষরা হচ্ছে প্রয়োজনের মেশিন। প্রয়োজন হলে অনেকেই যত্ন নেয়, আবার ব্যবহার করা হয়ে গেলে তাকেই দূরে কোথাও ছুঁড়ে ফেলে দেয়। আমি তাকেই হারিয়ে যেতে দেখেছি যে কিনা এক সময় বলেছিল, আমি সবার মতো না। একটা মানুষকে জিন্দা লাশ বানাতে একটা মিথ্যে মায়ার সম্পর্কই যথেষ্ট। টাকা আমাদের জীবনের খুব মূল্যবান একটা জিনিস, যেটা থাকলে সবাই তোমার পরিচয় দেয়, আর না থাকলে আপনজনেরাও মুখ ফিরিয়ে নেয়। তুমি নিজেকে ধনী মানুষদের সাথে তুলনা করে কষ্ট পেও না, বরং রাস্তায় পড়ে থাকা মানুষগুলোর সাথে তুলনা করো, দেখবে তুমি তাদের চেয়ে হাজার গুণ বেশি ভালো আছো। জল যেমন একসময় ঠান্ডা হতে হতে বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায়। দুটো জিনিস কখনোই প্রকাশ করা উচিত নয়, এক কষ্ট আর দুই হলো ভালোবাসা। কষ্ট প্রকাশ করলে তুমি মানুষের কাছে হাসির পাত্র হবে, আর ভালোবাসা প্রকাশ করলে সবাই তোমাকে বেশি করে অবহেলা করবে। আমি জীবনে অবহেলা এতটুকু পরিমাণ পেয়েছি যে আজকে নিজেকে নিজের কাছে ছোট মনে হয়। অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, আর অর্থ না থাকলে আপনজনেরাও পরিচয় দিতে লজ্জা পায়।